নমস্কার, আমি শুভঙ্কর, দিব্যা সোলারের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। Divya Solar ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি জায়গায় সৌরবিদ্যুৎ স্থাপন করে চলেছে সঠিক পদ্ধতিতে, এবং সেই ভিডিও আমরা ইউটিউবের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরি। তো এখানে আমরা এই মুহূর্তে আজকের উপস্থিত আছি হাওড়া রাজচন্দ্রপুরে। কাস্টমার আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করেন, তারপরেই কাস্টমার নিজের বাড়িতে স্থাপন করে নেন অত্যাধুনিক পদ্ধতির সৌরবিদ্যুৎ। আপনারা অবশ্যই দিব্যা সোলারের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তবেই জানতে পারবেন সঠিক পদ্ধতিতে সৌরবিদ্যুৎ স্থাপনের বেনিফিট। আমরা আজকের ভিডিওটি স্টার্ট করছি এবং আজকের দেখাবো আমরা অত্যাধুনিক পদ্ধতিতে সৌরবিদ্যুৎ স্থাপন দেখাবো আমরা কিভাবে সোলার প্যানেল স্থাপন করেছি, ব্যাটারি ইনভার্টার স্থাপন করেছি, যার ফলে কাস্টমারের বাড়ির লাইট, পাখা, টিভি, ফ্রিজ, এসি সমস্ত কিছুই চলছে। প্রথমেই দেখাবো আমরা সোলার প্যানেল স্থাপন করেছি। এটি একটি টিন সেটের উপর সোলার প্যানেল স্থাপন করা হয়েছে, দেখতে পাচ্ছেন মানে কত সুন্দরভাবে পাঁচশো পঁয়ত্রিশ ওয়াটের বাইফেসিয়াল প্যানেল, টপকন প্যানেল স্থাপন করা হয়েছে। এই রোয়েতে আছে তিনটে প্যানেল, সামনে রয়েছে তিনটে প্যানেল, টোটাল ছটি প্যানেল ইনস্টল করা হয়েছে। এটি একটি পাঁচ কিলোর হাইব্রিড সিস্টেম। এখানে এখন কাস্টমার তিনটে তিনটে ছটা প্যানেল ইনস্টল করেছে। নেক্সট কিছুদিন পরে আবার তিনটে প্যানেল ইনস্টল করে পুরোপুরি পাঁচ কিলো ওয়াটের সিস্টেম রান করাবে। কাস্টমারের বাড়িতে এখন লাইট, পাখা, টিভি, ফ্রিজ সমস্ত কিছুই চলছে। ভবিষ্যতে এসি নেবেন কাস্টমার, তার জন্যই আগাম পাঁচ কিলোর ইনভার্টার নিয়ে রেখেছে, যাতে পরে ইনভার্টারটা না চেঞ্জ করতে হয়। এখানে দেখাবো লাইটিং অ্যারেস্টার, বজ্রাঘাতের হাত থেকে বাঁচাবে লাইটিং অ্যারেস্টার। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে লাইটিং অ্যারেস্টার ইনস্টল করা হয়েছে এবং টেন এম এম ওয়্যার দিয়ে আমরা আর্থিং করেছি, দেখতে পাচ্ছেন। আপনারা দেখলেন কত সুন্দরভাবে সোলার প্যানেলগুলো স্থাপন করা হয়েছে। এবার আমরা নিচে গিয়ে দেখাবো কত সুন্দরভাবে একটি হাইব্রিড ইনভার্টার লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা solar system স্থাপন করেছি, যার দ্বারা আজকে পুরো বাড়িটি চলছে সোলারের দ্বারা। চলুন নিচে যাব, দেখাই। আপনারা দেখলেন উপরে কত সুন্দরভাবে solar panel lighting arrester install করা হয়েছে। এবার আমরা নিচে দেখাবো কিভাবে অত্যাধুনিক প্রযুক্তির ইনভার্টার ইনস্টল করা হয়েছে, তার সাথে সৌর প্রোটেকশান দেওয়া হয়েছে, দেখাবো। এখানে প্রথমে দেখাই, এখানে এসছে ফোর এম এম ওয়্যার দিয়ে ডিসি ওয়্যার এসছে, দুটো স্ট্রিং করা হয়েছে। এসেছে লাইন ডিসিডিবিতে, solar D C D B, D C M C B, S P D এবং ফিউজ দেওয়া আছে। এখান থেকে গেছে ইনভার্টারে। এখানে আছে A C M C B, S P D, A C S P D আছে, এসিডিবি, এটি এটি এসিডিবি বক্স সেফটির জন্য লাগানো। আপনারা দেখলেন এখানে কত সুন্দরভাবে প্রোটেকশানের জন্য এসিডিবি এবং ডিসিডিবি ইনস্টল করা হয়েছে। এবার দেখাবো অত্যাধুনিক প্রযুক্তির ইনভার্টার। এই যে ইনভার্টারটি দেখছেন, এই ইনভার্টারটার দ্বারা আপনি দিনের বেলায় বাড়ির আপনার সমস্ত লোড চালাতে পারবেন এবং তার সঙ্গে রাতের যে লোড চলবে সেই লোডটা আপনি দিনের বেলাতেই ইলেকট্রিককে দিয়ে রাখবেন, ইলেকট্রিক আপনার ইলেকট্রিক অফিসকে দিয়ে রাখবেন এবং সেটাই আপনি আবার রাতে ইউজ করবেন। তাতে ইলেকট্রিক আপনার বাড়িতে থাক বা নাই থাক, আপনার বাড়িতে সব সময় লোড চলবে সারা দিন এবং সারা রাত। এবার দেখাবো এখানে যে ব্যাটারিটি ইউজ করা হয়েছে, লিথিয়াম ব্যাটারি, একদম নতুন ধরনের লিথিয়াম ব্যাটারি। এটি কাস্টমার নিজেই নিজের বাড়িতে নিজের মতো করে তৈরি করেছেন। দেখতে পাচ্ছেন এটা একটি পাঁচ কিলো ব্যাকআপের লিথিয়াম ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারির দ্বারাই চলছে এই ইনভার্টার, সোলার প্যানেল থেকে সমস্ত লোড চলছে বাড়ির। তো কাস্টমার নিজে আছেন আমাদের এখানে। তো প্রথমেই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আপনার আপনার নাম আর একটু অ্যাড্রেসটা বলবেন এখানের।
অনন্ত বোধক, রাজচন্দ্রপুর, নিশ্চিন্দা, ঘোষপাড়া, হাওড়া জেলা।
ঘোষপাড়া, হাওড়া, হাওড়াতে আছে। তো আমাদের সঙ্গে কিভাবে আপনি যোগাযোগ করলেন?
আমি ইউটিউবে দেখেছিলাম আপনার নম্বর, দেখে আপনাকে ফোন করেছিলাম। আর দামে বা ইয়েতে আমার মনের মতো হয়েছে, যার জন্যেই আমি আপনাকে বলেছিলাম। হ্যাঁ।
তো স্যার আমাদের সঙ্গে আমাদের ইউটিউবে আমাদের ভিডিও দেখেন এবং আমাদের ভিডিও পছন্দ হওয়ায় উনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন। তো আপনারাও পারেন খুবই সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করুন এবং স্থাপন করে নিন আপনার বাড়িতে সোলার বিদ্যুৎ। আপনি ব্যাটারিটা নিজেই তৈরি করেছেন, তো
হ্যাঁ, ও অনেক দিন ধরে চেষ্টা ছিল যে এইরকম একটা বানাবো। তা আমার ভাইপো কিছুটা ওই বিএমএসটা লাগাবার হেল্প করেছে।
তো এই লিথিয়াম ব্যাটারিটি স্যার নিজেই তৈরি করেছেন এবং আমরা তাতে সাপোর্ট করেছি যে যেভাবে লাগানো যায় করে সেটাকে আমরা ইনস্টল করেছি।
হ্যাঁ,
আপনার ওভারঅল সমস্ত কিছু ইনস্টলেশন আরও কেমন লেগেছে?
তো খুব ভালো লেগেছে।
আর
হ্যাঁ, মোটামুটি যা বলেছিলেন সেইগুলো সবই লাগিয়েছেন, বা আহ, যা বলিনি সেটাও লাগিয়েছেন, আর্থিং।
সেটাও দিয়েছি যেগুলো প্রয়োজন, তো সেগুলো অবশ্যই দেওয়া প্রয়োজনীয়।
হ্যাঁ হ্যাঁ।
আপনার এত টাকার সিস্টেম যাতে সেটা সুরক্ষিতভাবে চলে।
হ্যাঁ।
আপনি যারা সোলার নিতেও আগ্রহী তাদের সম্বন্ধে কি বলবেন?
বলবো যে হ্যাঁ, এই ইলেকট্রিকের বিল বাঁচানোর জন্য এটা করার দরকার আছে। আর যাদের বাড়ি অনেক দূরে ইলেকট্রিক আছে বা নেই, তারা যদি লাগায় সুবিধেই হবে।
তো স্যারের থেকে শুনলেন সোলারে অবশ্যই বেনিফিট আছে। তো আপনি আপনারা সোলার লাগালে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন সঠিক পদ্ধতিতে সৌরবিদ্যুৎ স্থাপনের জন্য। আমাদের সঙ্গে যোগাযোগ করতে অবশ্যই কল করুন আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের phone number seven double zero three two seven three two five seven. আমাদের অফিস আমতলা, দক্ষিণ চব্বিশ পরগনা।
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। আর এই ভিডিও অবশ্যই যারা সোলার নিতে আগ্রহী তাদেরকে শেয়ার করবেন, যাতে সঠিক পদ্ধতিতে সৌরবিদ্যুৎটা নিজের বাড়িতে লাগাতে পারে। এবং আমাদের লোগো দেখে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা প্রতিনিয়ত ভিডিওর নতুন নতুন ভিডিওর আপডেট দিতে পারি। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবার দেখা হবে পরের ভিডিওতে।